ভালোবাসা কখনো সৌন্দর্য, প্রতিপত্তি বা বয়স দেখে যে হয় না, এই কথাগুলোতে এখন হয়তো অনেকেই বিশ্বাসী নয়, তবে আমি কিন্তু এই কথাগুলোতে চরমতম আত্মবিশ্বাসী। সত্যি, প্রকৃত ভালোবাসা এমন এক অনুভূতি, এমন এক স্পর্শ, এমন এক বন্ধন, যা একবার কারো প্রতি হয়ে যায়, সে যতই কুৎসিত হোক বা নিঃস্ব অথবা বয়সে ছোট কিংবা বড়, তাকে কখনোই মন থেকে মুছে ফেলা সম্ভব হয়ে ওঠে না। সঙ্গে আমি এটাও বলতে চাই, কিছু কিছু মানুষের একটি বদ্ধ ধারণা রয়েছে যে সত্যিকারের ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। এই কথাটির আংশিক সত্যতা রয়েছে বটে, কিন্তু মানুষ যখন বিভিন্ন পরিস্থিতির শিকার হয়ে দিনের পর দিন নিজের সঙ্গে লড়াই করতে করতে শেষ পর্যন্ত ছেড়ে নয়, সরে যেতে বাধ্য হয়ে যায়, তার মানে এটা প্রমাণ হয় না যে তার ভালোবাসা মিথ্যে ছিল।